লাগে, আবার কিছু, আবার কাউকে ভালো লাগলে আমি না প্রপোজ করে থাকতেও পারি না, একটু ইমোশনাল ব্যক্তি আমি, ওই জন্য।
আচ্ছা, প্রেম তো আমাদের অনেক আগে শুরু হয়ে যায় আর কি, স্কুল ছাড়ার সময়।
হুম হুম।
তো আমাদের স্কুলের সামনে অনেকেই এসে দাঁড়িয়ে থাকে, তো অঙ্কুশ কখনো এরকম দাঁড়িয়েছো?
ওর ক্ষেত্রে আলাদা। ও ভেবেছিল যে কেন দাঁড়িয়ে থাকবো, কেন দাঁড়িয়ে থাকবো, এর থেকে বেটার যে আমি একই ক্লাসে বছরের পর বছর স্কুলেই থেকে যাই, আমার গার্লফ্রেন্ডরা চলে আসবে না। ইনফ্যাক্ট তারা টপকে চলেও গেছে আবার ওকে ছেড়ে।
না, টপকে কেউ যায়নি, এক ক্লাস জুনিয়র ছিল, সেম ক্লাসে চলে এসেছে, ও ঠিক আছে।
আচ্ছা, সেম ক্লাসে চলে এসেছিল, সেই কি প্রথম প্রেম ছিল?
হ্যাঁ, না ওটা দ্বিতীয় ছিল।
তো প্রথম প্রেম কে ছিল?
সেটাও জানে না, গুলিয়ে গেছে।
না না, যে প্রথম প্রেম ছিল সেই, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে প্রথম ছিল সেই, হ্যাঁ ঠিক।
ঐন্দ্রিলা, তোমার প্রথম প্রেম কে?
বাবা, ওর কোনোদিন প্রথম প্রেম, ওর যখন আমি যখন আমার সাথে যখন সম্পর্ক হয় বা রিলেশন স্টার্ট হয় তখন ওর 15 বছর বয়স ছিল, এবং তার আগে কেউ ছিল না,
শোনো, ও জানে না। না, বাট একটা ছেলে যে আমাকে প্রচন্ড পছন্দ করতো, আর সে আমার জন্য ক্যাডবেরি নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমি যখন স্কুলের বাস থেকে নামতাম আর কি। তো ওটার প্রেম কি করে বলবো আর কি, আমার ভয় লাগতো, একতরফা, মানে ওর তরফা ছিল আর কি।
একতরফা ছিল।
ছবিতে একটা ট্রেলার একটা দৃশ্য দেখলাম যে রঞ্জিত দা অপাদির হাত ধরে নিয়ে যাচ্ছে ভিক্টোরিয়ার সামনে দিয়ে, তো তোমরা দুজন কখনো
রিয়েল লাইফে কোনোদিন আমায় নিয়ে যায় না, আগে উত্তর দিয়ে দিলাম।
না না, রিয়েল লাইফে কোনোদিন ওকে আমি ভিক্টোরিয়া নিয়ে যাইনি,
এবার কি নিয়ে যাবে একটুখানি?
না,
কেন কেন এরকম মুখটা অন্যরকম দেখাচ্ছে?
আরে আমরা যখন প্যারিসে বেড়াতে গেছি তখনই আমি একটু রোমান্টিক হয়ে গিয়ে বললাম চলো এখানে অ্যাটলিস্ট একটু হাত ধরে নিয়ে চলো।
ওকে আমি আইফেল টাওয়ারের নিচে একটা ছবিও তুলে দিইনি।
সেখানে আচ্ছা আইফেল টাওয়ারে আমি বলেছিলাম যে শোনো না, এরকম আমাকে একটা সারপ্রাইজ দেবে গো, মানে এইভাবে চেয়ে চিনতে একটা সারপ্রাইজ দাও না গো আইফেল টাওয়ারের ওপরে। বলছে হ্যাঁ উঠবে, তারপরে ধাক্কা মেরে ফেলে দেবো, ওর থেকে বড় সারপ্রাইজ আর কিছু হবে না।
তো রিল লাইফ হলো, এবার রিয়েল লাইফের লাভ ম্যারেজ সম্পর্কে জানতে চাই।
রিয়েল লাইফে লাভ ম্যারেজ এই বছরে আপ্রাণ চেষ্টা করছি, প্রতি বছর বলি আমি এটা, কিন্তু না, এই বছরে লিগালি ব্যাপারটা আনার চেষ্টা করছি, ধুমধাম করে পুরো বিষয়টা, ওই টাকা পয়সা দেখে বুঝে, খরচা পাতি, খরচা পাতি।
হ্যাঁ, কেমন কাজকর্ম করছি, লাভ ম্যারেজ কতটা হিট হচ্ছে, লাভ ম্যারেজ হিট হলে আবার আমরা আরো প্রচুর ছবি পাবো, সেই পয়সা দিয়ে আমরা বিয়ে করব।
হ্যাঁ এটা আমি, হ্যাঁ
প্রত্যেক তো বিয়ে নিয়ে একটা স্বপ্ন থাকে যে এই জিনিসটা আমাকে বিয়েতে করতেই হবে, তো তোমাদের সেইটা কি?
আমাদের নেই, সত্যি বলতে পারছি
পুরোহিত তো লাগবেই, পুরোহিত কি কম খরচ?
না। আমার একটা খুব ইচ্ছে আছে, স্বপ্ন, সেটা হচ্ছে আমি ইনস্টাগ্রামে অনেককে দেখেছি যে বরেরা তাদের যত বছরেরই প্রেম থাকুক না কেন, বরেরা তাদের বউদের সাজগোজ অবস্থায় দেখে কেঁদে ফেলে, তো ও যেন কাঁদে।
ওই শোনো,
আমি জানি অন্য কারণে কাঁদবে।
আমার একটা এখন না, এখন অনেকে অনেক কিছু বিশ্বাস করে, এবং মানে বিশ্বাস করে মানে কি, অনেকে অনেক এখনকার জেনারেশন অনেক নিয়ম মাইনাস করে দেয়, because ওর বলে আমি এগুলো বিলিভ করি না, ঠিক আছে, আমি এগুলো বিলিভ করি না, আমি এইটার মানেটা আমি বিলিভ করি না, যেটা এটা রিজনটা আমি বিলিভ করি না, তো আমি করবো না এগুলো, আমরা নর্মাল বিয়ে করবো। আমার একটা বন্ধুর বিয়ে হয়েছিল, সে সব বিশ্বাস করে, সব মেনেছিল, হ্যাঁ, সব ভাত কাপড়ের দায়িত্ব নিলাম বলা, মা তোমার ঋণ শোধ করে দিয়ে গেলাম বলে এরকম ফেলে ফেলে দিল, অনেক কিছু করলো।
তাদের কে যা মেয়েরাই করে, যাই তো বলছি, যাই হোক না মেনেছিল মানে তারা লিগালি সই ফই করে নাও, সেটাই আসল হয়ে গেল। আর বাকি যদি কিছু থাকে ওই নিয়ম মেনে করে নেবো, ওটা নিয়ে অসুবিধা নেই। যতটা কমে হয় তাড়াতাড়ি হয় তত ভালো, টেকার হলে টিকবে না, টেকার হলে টিকবে না।
আচ্ছা, দেখলাম যেটা সেটা হচ্ছে যে প্রেমের টিপস দিতে
কেউ কেউ আবার 4-5 কোটি টাকা খরচা করেছে বিয়েতে, কেউ কেউ আবার 4-5 কোটি টাকা খরচা করেও টেকে নি, তো কি দরকার বলো তো? Next question.
আমি ভয় পেয়ে গেলাম, আমি সত্যি বলছি আমি ভয় পেয়ে গেছি। লাভ ম্যারেজের টিপস দিতে গিয়ে তোমার খুব খারাপ অবস্থা হয়েছে, যেটা আমি দেখেছি, মানে চুলোচুলি অবস্থা হয়েছে, এটা কেন?
ও আচ্ছা,
ও মানে আমি যেটা বলছিলাম যে হ্যাঁ ওটা তো দেখো আমরা তো ফেক নই, আমরা যেটা পোস্ট করেছি ওটাই, মানে তিনটে নিয়ম
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের রিয়েল লাইফ সিচুয়েশন। ও খুব সিরিয়াসলি এমন এমন কিছু বলে যেগুলোতে ধরো মাঝখানে আমি ইয়ে করলাম, খুব তখন খুব নর্মাল মোডে আছে, এই শোনো না এই চ্যানেলটা দেখবো, আচ্ছা তুমি বলো না তুমি কোনটা দেখবে বলো, আলাম তুমি এইটা চালাতে পারো, এইটা এখন দেখতে ইচ্ছা করছে না, ওইটা দেখি না। আলাম যে কেন তাহলে ওইটাই দেখি না, আজকে দেখি, বললাম তো ওইটা দেখি, বললাম না ওইটা দেখবো, ওইটাই দেখবো, ফট করে চেঞ্জ। এবং সেইগুলোই বললাম এই রিলসটার অ্যাকচুয়ালি কোনো কাউকে হাসানো মজা করা ফিল্ম প্রমোশন নয়, এটা রিয়েলিটি।
না বলেছে আমি নাকি ডুয়াল পার্সোনালিটি, এই ভালো এই খারাপ,
হ্যাঁ
কি আর বলবো, রঞ্জিত দা অপাদি দুজন অত্যন্ত ন্যাচারাল অ্যাক্টর, তো এদের সাথে কাজ করার অভিজ্ঞতা জানতে চাইবো।
হ্যাঁ,
মানে আমরা খুব আনন্যাচারাল।
দেখো দুই ন্যাচারাল, দেখো
না এরকম নয়, মানে আমি তাদের কথা বলছি।
খুব না সত্যি তাই
দুই দেখো পজিটিভ নেগেটিভ মিলে অ্যাট্রাক্ট করে বলে না, দুই ন্যাচারাল অ্যাক্টরের সামনে দুই ওভার অ্যাক্টর, তো মিলে গিয়ে পুরো জিনিসটা ব্যালেন্স হয়ে গিয়ে একটা সুন্দর ছবি তৈরি হয়েছে। না বাট না সত্যি অনেস্টলি স্পিকিং শেখা যায় অনেক কিছু সত্যি। আর রঞ্জিত আঙ্কেল, রঞ্জিত দা,
না। রঞ্জিত আঙ্কেল আর অপাদির সাথে যখন কাজ করি না মনেই তো হয় না যে অভিনয় করছি, এতটাই মানে তখন আমরা অটোমেটিক্যালি ন্যাচারাল হয়ে যাই।
রঞ্জিত দা বাড়িতে যেমন, রঞ্জিত দা যেমন কোয়েল দিকে বকে ধরো কিছু হলে, ও সেম ভাবে মানে গল্পতে ওই ক্যারেক্টারটা ওইটাই ধরে নিয়েছে যে আমার সত্যি আমি দীপুকে ওইভাবেই বলবো যেরকম আমি কোয়েলকে বকতাম, মানে it's like মানে তাই জন্য এত ন্যাচারাল।
তোমাকে হ্যাঁ এক্স্যাক্টলি।
আর রঞ্জিত দা না কোনোদিন সিনেমা করছি বলে আসেই না ফ্লোরে, আমি ফিল্ম শ্যুট করতে এসেছি ওইভাবে নয়, ক্যারেক্টারটা বুঝে নেয় অ্যান্ড is like okay আমি যদি এরকম হতাম আমি এটাই করতাম, মানে এইভাবে থ্রো করে। তো তাই জন্য ওরকম আমি রঞ্জিতের মতো ন্যাচারাল অ্যাক্টর আমি খুব কম দেখেছি।
ইনফ্যাক্ট আমরা প্রমোশনের সময় যখন রঞ্জিত আঙ্কেলের বাড়িতে গেছিলাম যে কয়েকটা লাগবে আর কি ভিডিওস, আঙ্কেল তুমি একটু দিয়ে দিও, তো রঞ্জিত আঙ্কেল রীতিমতন বলছে যে তোমরা কিভাবে ভেবে রেখেছো আমাকে একটু বলো, আমাকে একটু দেখিয়ে দাও, শিখিয়ে দাও, মানে এই অবস্থা। দীপা আন্টি ছিলেন মনে আছে, দীপা আন্টি পর্যন্ত বলছে তুমি একটু এইভাবে করো।
হুম হুম
তো উনি জানেন যে কি, মানে উনি যেটা করেন আমার মনে হয় না উনি অত ভেবে করেন, তাই জন্যই এত ন্যাচারাল।
হুম
বাংলা সিনেমায় একটা সময় ছিল যেখানে মানে সিচুয়েশনাল কমেডি যেটাকে বলে, মানে সেই ডায়লগগুলো রয়ে গেছে, কিন্তু একবার বলো উত্তম কুমার, সেই ডায়লগগুলো এখনো রয়ে গেছে, সেটা কোথাও না কোথাও কি এখন মিসিং মনে হয়?
হুম হুম হ্যাঁ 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 গো, অবশ্যই রাইটিংয়ের তো ব্যাপার থাকেই, এবং আমাদের সেই ভালো কমেডি রাইটারের খুব, আমি ছবিটা পদ্মদা লিখেছে, পদ্মদা এত সুন্দর লিখেছে, আমি পদ্মদাকে তাই বললাম, পদ্মদা আমি ভুলেই গেছি লাস্ট কোন ন্যারেশন আমি এত হেসেছি। এবং সত্যি তাই, মানে সেই ধরনের গল্প রাইটার স্ক্রিন প্লে লেখার মানুষ এখন অনেক কমে গেছে, এবং সেই ধরনের মানুষ মানে সেই ধরনের গল্প এখন আর হয় না আমাদের বাংলায়। ইনফ্যাক্ট আমি যদি বলি, ঠিকই বলেছো এটা একদমই, তাই জন্যই হয়তো মানে প্রায় 20-25টা ছবির মধ্যে একটা দুটো ছবি ফ্যামিলি ড্রামা আমাদের দেখতে ভালো লাগে, বাট হ্যাঁ, মানে আমার মনে হয় সেই সময়টা, সেই ফ্লেভারটা আসাটা খুব দরকার।
সিনেমা এবং সিচুয়েশনাল কমেডির বিষয়ে মতামত দিলেন রঞ্জিত মল্লিকও। পাশাপাশি জানালেন লাভ ম্যারেজের অভিজ্ঞতা।
It's out and out comedy ছবি। এই ছবির উদ্দেশ্য হলো লোককে এন্টারটেন করা, মজা দেওয়া, আনন্দ পাওয়া এবং রিয়েলিস্টিকও বটে, রিয়েলিস্টিকও বটে। তো সব আমি খুবই খুশি এই ছবিতে অভিনয় করে।
সিনেমায় দেখা যাচ্ছে যে আপনি অঙ্কুশের লাভ ম্যারেজের বিপক্ষে, তো রিয়েল লাইফে কি আপনি কোয়েলের লাভ ম্যারেজের পক্ষে ছিলেন না বিপক্ষে?
না না না, এটা তো গল্প, গল্প লাভ ম্যারেজ মজা আছে ওইটা ওইটি। কারণ যে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ বলে না, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, যে কোনো ছেলে মেয়ের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকাটা ভীষণভাবে প্রয়োজন। সে আন্ডারস্ট্যান্ডিং মানে এই সে লাভ ম্যারেজ হোক আর অ্যারেঞ্জ ম্যারেজ হোক।
দাদা, আগেকার দিনে যেমন সিচুয়েশনাল কমেডি থাকতো, যে একবার বলো উত্তম কুমার, বা আপনিও করেছেন মৌচাক, তো সেই কমেডি কি কোথাও আজকালকার দিনে কোথাও নেই মনে হচ্ছে?
না, কমেডি তো কমেডির চেহারা তো এক থাকে না, নানা রকম। ধরুন মৌচাকের সঙ্গে কি আপনার এটা মেলাতে পারবেন? আপনার ধন্যি মেয়ে মেলাতে পারবেন না। সাবজেক্ট ম্যাটারটা সব আলাদা আলাদা হয় তো। আচ্ছা, এই জন্য
শুনছিলাম যে আপনার শত্রু সিনেমাটা রিমেক হতে চলেছে, তো এই চরিত্রে কি আপনি এখনকার কোনো নায়ককে দেখতে চান?
শত্রুতে রিমেক হচ্ছে এখন?
এরকম একটা শুনেছিলাম আমি।
না, আমি জানি না, আমি জানি না, যদি হয় তারা করবে, আমি জানি
ওরকম একটা আইকনিক চরিত্রে কি এখনকার কোনো নায়ককে দেখতে চান?
না। দেখুন, সেটা ডিরেক্টরের ব্যাপার, সেটা হলো যার অ্যাক্টর যে পাঠ করবে তার ব্যাপার, আমার ব্যাপার বলা যাবে না।
যদি কোনো নায়কের নাম মাথায় আসে?
এটা একটা নাম বলা যাবে না।
জটিল নয়, খুব সহজ একটা গল্প লাভ ম্যারেজ।